আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সন্তান কোনো অন্যায় কাজ করেছে, তাকে ধমক না দিয়ে তার সাথে আপনার আচরণ কেমন হবে, আপনার শাসনের সময় আপনার অবস্থান কেমন থাকবে, তাকে কখন আপনি শাসন করবেন, আপনার শাসনের মাত্রা কতটুকু হওয়া উচিত এবং আপনার সন্তান কখন আপনার সাথে কেমন আচরণ করবে। আপনি একজন বাবা, একজন মা হিসেবে এই বিষয়গুলো জানা খুবই জরুরি। লোকমান রহিমাহুল্লাহ ওনার সন্তানদের যেভাবে আদেশ দিয়েছেন, যেভাবে উপদেশ দিয়েছেন, আমাদের সেই পথেই চলা উচিত। আপনার সন্তান তখনই আপনার সাথে মন খুলে কথা বলবে যখন সে মনে করবে আপনি তার একমাত্র আশ্রয়স্থল, আপনি তার একজন পরম বন্ধু, তার মন খারাপের দিনে আপনি একমাত্র তার সঙ্গে। যখন আপনার সন্তানকে আপনি এই বিষয়টি স্পষ্টভাবে বোঝাতে পারবেন কথাবার্তায়, আলাপ আলোচনায়, ব্যবহারের মাধ্যমে, তখন সে তার বন্ধুদের আড্ডায় মগ্ন থাকবে না। আপনি যখন তাকে কোরআন সুন্নাহ থেকে গল্প শোনাবেন, তখন সে মোবাইল ফোনে স্ক্রল করে সময় নষ্ট করবে না। আপনার মূল্যবান সময় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করবে। এছাড়াও আপনার সন্তান তখনই আপনাকে পূর্ণ শ্রদ্ধা করবে যখন আপনার সন্তানকে রবের সাথে সম্পৃক্ত করতে পারবেন, রবের সাথে সম্পর্কটা গভীর হবে, তখনই সে আপনার কথা বুঝবে। যখন রবের কালাম পড়তে এবং বুঝতে পারবে, তখনই সে আপনার কথাও বুঝতে পারবে, আপনার মনের ভাব সে অনুধাবন করতে পারবে। আমাদের সকলের একটি অভিযোগ থাকে, সন্তান কথা শোনে না। কেন কথা শুনবে? সে তো জানেই না আপনি মা হিসেবে, আপনি বাবা হিসেবে তার দায়িত্বগুলো কি কি ছিল। সে যখন কোনো অন্যায় কাজ করেছে, তখন আপনি তাকে শাসন কিভাবে করবেন? শাসনের শব্দ চয়নগুলো কেমন হওয়া উচিত, শাসনের পরিমাণ কতটুকু হওয়া উচিত, এই বিষয়গুলো আমাদের জানা থাকে না, আমরা এগুলো জানিও না। অথচ আল্লাহ তাআলা কত সুন্দরভাবে এই বিষয়গুলো উপস্থাপন করেছেন, কোরআনে বর্ণনা করেছেন। মাওলানা মুহাম্মদ জাকারিয়া আবদুল্লাহ হাফিজাহুল্লাহ সেই আয়াতগুলো থেকেই চমৎকারভাবে এই বইটির মধ্যে উপস্থাপন করেছেন। আমি মনে করি আপনি একজন সচেতন বাবা মা হিসেবে এই বইটি আপনার পড়া এবং প্রয়োগ করা আপনার সন্তানের উপরে জরুরি। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানে রাখছি। বইটি যদি আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে চান, উমেদ প্রকাশনের ফেসবুক পেজ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও Rokomari dot com, Wafi life dot com, Niyama shop dot com থেকেও সংগ্রহ করতে পারবেন।